Welcome to English Studio. আজকে আমরা ইমিগ্রেশনে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অনেক সময় এয়ারপোর্টে যেয়ে আমাদের অনেক সময় যে ইংলিশে কথা বলতে পারি না। তো এয়ারপোর্টে যে আমরা কোন কোন কথাগুলি ইংলিশে বলতে হয়, আমরা অনেক বাঙালি আছি যারা প্রদেশ থেকে বাংলাদেশ থেকে বিদেশে যায়, যাওয়ার সময় অনেক সময় দেখা যাচ্ছে যে তাদের এই যে বেসিক লেভেলটা না থাকার কারণে অনেক সময় তাদের অনেক প্রবলেম হয়। সো আমাদের যে এয়ারপোর্টের ভিতরে যে কনভারসেশনগুলো হয়, আজকে আমরা একটা এয়ারপোর্টের যে ইমিগ্রেশনের যে প্রশ্নগুলো করে সেই বিষয়টা নিয়ে আজকে আমরা একটা ভিডিও করছি। So let's get started. আমরা প্রথমত এয়ারপোর্টে ঢুকে আমরা প্রথমে যে প্রশ্নটা করি সেটা হচ্ছে চেক কাউন্টারটা কোথায়। আমরা বাংলাতে বলি যে চেক কাউন্টারটা কোথায়। তো ইংলিশটা হবে where is the check counter, where is the check counter, check কাউন্টারটা কোথায়। নেক্সট আমরা অনেক সময় বলি যে আমি কিভাবে বোর্ডিং পাস পেতে পারি, আমি কিভাবে বোর্ডিং পাস পেতে পারি। তো ইংলিশ কি হবে? How can I get my boarding pass? How can I get my boarding pass? আমি কিভাবে বোর্ডিং পাস পেতে পারি। নেক্সট ওয়ান আমরা যেটা বলি যে সিকিউরিটি চেক পয়েন্টটা কোথায়, সিকিউরিটি চেক পয়েন্টটা কোথায়। এটা ইংলিশ কি হবে? Where is the security check point, where is the security check point. Next one আমরা বলি যে আমার ফ্লাইট নাম্বারের গেট কত, আমার ফ্লাইট নাম্বারের গেট কত। অনেক সময় বলি না যে আমার ফ্লাইট নাম্বারের গেট কত, কত নাম্বার গেটে আছে। তো আমরা এখানে বলতে পারি যে what is the gate number of my flight, what is the gate number of of my flight. Next one আমরা যদি বলি যে আমার ফ্লাইটটা কখন ছাড়বে, আমার ফ্লাইটটা কখন ছাড়বে, এটা ইংলিশ কি হবে? When will my flight depart, when will my flight depart, আমার ফ্লাইটটা কখন ছাড়বে। আমরা যদি বলি যে ফ্লাইটের বোর্ডিং কখন শুরু হবে, ফ্লাইটের বোর্ডিং কখন শুরু হবে, এটা ইংলিশ কি হবে? যে when will the boarding start, when will the boarding start. আমরা অনেক সময় বলি যে আমি আমার সংযোগ ফ্লাইটটি কিভাবে পেতে ধরবো, আমি আমার সংযোগ ফ্লাইটটি কিভাবে ধরবো, এটা ইংলিশ কি আমরা বলতে পারি how do I catch my connecting flight, how do I catch my connecting flight. Next one আমরা অনেক সময় যে আমাদের ফ্লাইট বাতিল হয়ে যায়, ইংলিশ কি হতে পারি যে আমার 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 ফ্লাইটটা কেন বিলম্বিত হয়েছে, আমার ফ্লাইটটা কেন বিলম্বিত হয়েছে, এটা ইংলিশ কি হবে? হ্যাঁ, why has my flight been delayed, why has my flight been delayed. Next one আমরা বলতে পারি যে আমি কি এখানে ওয়াইফাই ব্যবহার করতে পারি। এয়ারপোর্টে আমরা অনেক সময় বলি যে আমরা কথা বলতে হয়, আমি কি এখানে ওয়াইফাই ব্যবহার করতে পারি।
Can I use WiFi here? Can I use WiFi here? Next one, আমরা অনেক সময় বলি যে আমার লাগেজটা হারিয়ে গেছে, আমার কি করা উচিত? অনেক সময় আছে লাগেজ হারিয়ে যায় আমাদের, যে আমার লাগেজ হারিয়ে গেছে, আমি এখন কি করা উচিত? আমি বলতে পারি my luggage is lost, what should I do now? My luggage is lost, what should I do now? Next one, আমরা অনেক সময় বলি যে আমরা যে স্টুডেন্ট অনেক সময় যে যদি লাগেজ হারিয়ে যায় তখন আমরা অনেক সময় বলি যে কাস্টমারের কাছে যেতে হয়। তাহলে আমরা এখন কাস্টমার অফিসে যদি বলি যে আমি কাস্টম কিভাবে যাব, আমি কাস্টম অফিসে কিভাবে যাব, আমি কাস্টম অফিসে কিভাবে যাব, how do I get to custom office, how do I get to custom office. অনেক সময় আমরা বলি যে আমার পাসপোর্ট কোথায় দেখাতে হবে, আমার পাসপোর্ট কোথায় দেখাতে হবে, where do I need to show my passport, where do I need to show my passport. অনেক সময় আমরা বলি যে আমার লাগেজের জন্য কতক্ষণ অপেক্ষা করতে হবে। আমরা যখন মানে চলে আসি তখন আমরা অনেক সময় বলি যে আমার লাগেজের জন্য কতক্ষণ অপেক্ষা করতে হবে, এটা ইংলিশটা কি হবে? আমরা বলতে পারি how long do I have to wait for my luggage, how long do I have to wait for my luggage. Okay, next one আমরা বলতে পারি যে এই বিমানবন্দরের কাছাকাছি হোটেল কোথায়? আমরা বলতে পারি যে বিমানবন্দরের কাছাকাছি হোটেল কোথায়, এটা ইংলিশ কি হবে? আমরা বলতে পারি what is the nearest hotel to this airport, what is the nearest hotel to this airport. Okay, next আমরা বলতে পারি যে আমি কিভাবে আমার এয়ারপোর্ট টাইম কি পরিবর্তন করতে পারি, তো এটা ইংলিশ কি হবে? আমরা বলতে পারি can I change the time of my flight. মানে এটার ইংলিশটা হচ্ছে যে আমি আমি কিভাবে আমার এয়ারপোর্ট টাইম চেঞ্জ করতে পারি। অনেক সময় আমাদের টিকিট কেটে ফেলি যে আমরা পরিবর্তন করতে পারি কিনা, আমরা এটা বলতে পারি আমি কিভাবে আমার এয়ারপোর্ট টাইম পরিবর্তন করতে পারি। এটা ইংলিশটা কি হবে? Can I change the time of my flight, can I change the time of my flight. Thank you very much. আমরা এভাবেই যারা বেসিক লেভেল থেকে আসেন এবং অনেক সময় দেখা যাচ্ছে তাদের যে ইংলিশটা খুব দুর্বল থাকে, যে ইংলিশে কনভারসেশনগুলি এয়ারপোর্টে করতে পারে না, তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। Thank you very much. Follow for more.